গাইস, আজ Indian bike driving 3D এসে গেছে একটি জাদু সিরিয়া, আর যেটিতে যাওয়া যায় যে ফুরফুরি নগর। ফুরফুরি নগরে যেতে হলে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু স্টেপ পার করতে হয়। আমি কি যেতে পারবো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। চলো, তো Indian bike driving 3D এসে গেছে একটি জাদু সিঁড়ি, আর আমি কি যেতে পারবো সেই জাদু সিঁড়িয়া ভয় মানে পার করে ফুরফুরি নগর? আর সেটিতে যেতে হলে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর খাতারনাক খাতারনাক কয়েকটি যুদ্ধ করতে হবে, আর সেই যুদ্ধগুলি উইন হলে কিন্তু আমি যেতে পারবো। সো অবশ্যই থাকবেন আমার সাথে। স্টার্ট, লেজি গো ফর। তো গাইস, ফাইনালি কিন্তু অনেক
আরে এইসব কি আমাদের উপরে যে কচু কচু! আরে এটা জাদু চিড়িয়া কোথায় থেকে আসলো? আরে এটা তো আমি ফ্র্যাঙ্কলিনকে বলতে হবে, জাদু সিঁড়ি আমাদের বাড়ির কাছে কোথায় থেকে আসলো? আর এটিতে মনে হয় যাওয়া যায় মানে ফুরফুরি নগর। আর আমি কি ফ্র্যাঙ্কলিনকে বলবো, ফ্র্যাঙ্কলিনকে নিয়ে এখন আমি চলে যাই ফুরফুরি নগর। আর ফুরফুরি নগর গিয়ে আমরা মোটু পাটলুর সাথে দেখা করবো। সো আর ফ্র্যাঙ্কলিন, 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 আর ফ্র্যাঙ্কলিনকে নিয়ে আমি চলে যাবো এখন ফুরফুরি নগর। অবশ্যই আপনাদের সাথে থাকবেন সবাই, ফুরফুরি নগর যাবো। আরে ফ্র্যাঙ্কলিন, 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 আরে আমাদের বাড়ির সামনে একটি জাদু সিঁড়ি আসছে, যেটিতে পার হলে নাকি যাওয়া যায় মানে ফুরফুরি নগর।
কি হয়েছে?
অবশ্য তুমি গিয়ে দেখো না, সেটি আমাদের ঘরের সামনে এসেছে।
দূর ভাত দে তো ফুরফুরি নগর আমি চলে যাইতাছি।
আরে মালিক আসছেন, আমি চলে যাই এখন, আর সে আসবে না মনে হয়। আর
আরে বিট্টুটা তো প্রথম সব গেলে গিয়ে গিয়া মানে বিট্টুটা গেলেও গিয়ে, আর আমি গিয়ে দেখি আসি। ও গাইস, অরিজিনালি তো এসে গেল ফুরফুরি নগর আমাদের ঘরের উপর দিকে। আর আজকে আমি যাব ফুরফুরি নগর, অবশ্যই আমার সাথে থাকবো। আর এটাতে যাওয়া মানে যেতে হলে কিন্তু অনেকগুলি মানে ক্রিমিনাল কামিনালগুলো মারতে হবে। সো আমি প্রথমে এই স্টেপটা পার করতে হবে, এরপরে এই স্টেপটা, এরপরে কিন্তু আমি চলে যেতে হবে ফুরফুরি নগর। আর আমার সাথে না থাকলে কিন্তু তোমরা পারবে না ফুরফুরি নগর যেতে। আর অবশ্যই অবশ্যই আমি ফুরফুরি নগর চলো বিট্টু বিট্টু চল, আমরা দুজন ফুরফুরি নগর এখন চলে যাই। আরে গাইজ, আমি তো বিট্টুর কাছ থেকে অনুমতি নিয়ে আমি চলে যাইতেছি এখন ফুরফুরি নগর। আর বিট্টুটা তো ভালো আছে আমি দেখতেছি। আর ফাইনালি কিন্তু ফুরফুরি নগর যেতে যেতে অনেক গাইজ অনেক হার্ড হার্ড করতে হচ্ছে, কারণ এদিকে ওঠাও গাইজ অনেক কঠিন, অনেক অনেক অনেক। আর ফাইনালি কিন্তু গাইজ এই এটাতে উঠতে নাকি আরে কী হয়েছে, আরে এটিতে উঠতে মানে অনেক কষ্ট হয়েছে গাইজ। ফাইনালি আপনারা কি বুঝতেই পারবেন না। আরে প্রথম স্টেজে এটা কি, আরে এটা কালা মানে কি জিনিস আমি পুরা মতো দেখতেই পারছি না, মানে ভালো মতো দেখতেই পারছি না। আর আমি তো এটাতে মারতেই হইবে, আর তার জন্য আমি কোনটা বন্দুক চয়েস করতে হবে এটা নিয়ে আমি সমালোচনা করছি। আর ফাইনালি এটা বন্দুক, আর আমার তো বন্দুকের সবই গুলি নেই। আর গাইস কী করা যায়, বন্দুকে গুলি নেই, আমি কি নিয়ে চলে যাব? আর এটা নিয়ে চলে যাই, আর কুড়ুলটা নিয়ে চলে যাই। আর ফাইনালি কুড়ুলটা, না না কুড়ুলটা নিয়ে পারফেক্ট হবে না, কুড়ুলটা হয়তো আমাকে মেরে ফেলবে। আরে আমি চলে যাইবো কি নিয়ে, এটা দিয়ে নিয়ে চলে যাই। আর মার লো মার মার। আরে গাইজ মেরে আবার আমাকে উঠে মেরে স্ট্রাইক করছে। আরে গাইজ মেরে ফেললাম তো। আরে গাইজ উইন হয়ে গেলাম প্রথম স্টেপ। এখন দ্বিতীয় স্টেপে যেতে হলে কিন্তু গাইজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, না হলে কিন্তু আমি পারবো না। আর গাইজ সাবস্ক্রাইব।